ডেঙ্গু রোখার যুদ্ধে মাঠে নামল মুর্শিদাবাদের ফারাক্কার বেনিয়া গ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। বর্ষা নামতেই আগে থেকে সচেতনতা তৈরি করতে তৎপর হলো হাসপাতাল কর্তৃপক্ষ। প্রথমে হাসপাতাল চত্বরে ছড়ানো হলো ব্লিচিং পাউডার, শুরু হলো স্প্রে করা, যাতে মশা, বিশেষ করে ডেঙ্গুবাহী এডিস মশার বিস্তার না ঘটে। সাফাই কর্মীরা ব্যানার হাতে সচেতনতামূলক বার্তা নিয়ে রাস্তায় নামেন। ডেঙ্গুর সঙ্গে লড়াই চালিয়ে যাব, এই বার্তাই পৌঁছে দিচ্ছেন এলাকাবাসীর কাছে। বিষয়টি নিয়ে স্পষ্ট বার্তা দিলেন হাসপাতালের আধিকারিক, Block Medical Officer of Health। জানালেন, বর্ষার আগে এই উদ্যোগ নিয়মিত চলবে।
টোটাল চারটে কেস পাওয়া গেছে এই বছরে জানুয়ারি মাস থেকে। আমরা অনেকটাই ডেঙ্গু কন্ট্রোল করতে মানে সফল হয়েছি যদিও, কিন্তু আমরা এখন মানে আমাদের সচেতনতা কিন্তু অনেকটাই আছে। কারণ হলো আমরা আমাদের দিক থেকে অনেক লেভেলেই আমরা কাজ করছি। তার মধ্যে প্রথম হচ্ছে আমরা সার্ভিলেন্স করছি। আমাদের সমস্ত যারা আশা, ANM, field staff যত আছে সবাই কোথায় কোথায় মানে ডেঙ্গু পেশেন্ট হলে সঙ্গে সঙ্গে তারাকে তাদের যে কী কী এমার্জেন্সি হতে পারে, কাকে সঙ্গে সঙ্গে যাতে হসপিটালে নিয়ে আসা যায়, সব কিছু তারাকে মানে একটা গুগল ফর্মের মাধ্যমে তারাকে করা হয়েছে এবং হচ্ছে আমরা ব্লক থেকে ওই গুগলের মাধ্যমে, ফর্মের মাধ্যমে আমরা মনিটর করছি।
প্রশাসনের এই আগাম সতর্কতামূলক পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। এলাকাবাসীর আবেদন, শুধু হসপিটাল নয়, প্রতিটি পরিবার যদি নিজ নিজ বাড়িতে নিজ নিজ বাড়ি পরিষ্কার রাখে, তবেই রোখা যাবে এই ডেঙ্গুর প্রকোপ।
ডেঙ্গু কেসকে, যদি এটা ডেঙ্গু হয়ে যাচ্ছে তবে। এবং তার সঙ্গে আমরা সার্ভিলেন্স করছি কোথায় কোথাও যদি এরকম ক্লাস্টারিং হচ্ছে কিনা বা হতে পারে কিনা। এরকম ক্লাস্টারিং একটা জায়গায় আমরা ভেবেছিলাম, যেমন অর্জুনপুরের সিঙ্গি নদী বলে একটা ছোট মানে মৃতপ্রায় নদী আছে, সেখানে জল জমে। তো ওইখানে সিএমওইচ স্যার এন্টোমোলজিস্টকে পাঠিয়েছিলেন এবং ওখানে আমরা ওখানে একটা দেখা গেছে ডেঙ্গুর যে মশার যে লার্ভা এবং ডেঙ্গু মশাকে বিশ্লেষণ করে একটা এডিস অ্যালবিপিক্টাস মশাও পাওয়া গেছে। তো তার জন্য সেখানে আলাদা করে মানে স্প্রে ওয়ার্ক এবং হচ্ছে ট্যামিফস আর তার সঙ্গে বিটিআর সব কিছু ছড়ানো আর তার সঙ্গে সঙ্গে মানুষকে আপনার আমরা মানে ডেঙ্গু টেস্ট সব বাড়িয়েছি ওই জায়গাগুলোতে এবং বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু এখন ক্যাম্প করছি। শুধু ডেঙ্গু বলে না, মানে ভেক্টর বোর্ন ডিজিজ যেগুলো আছে, যেমন ম্যালেরিয়া বা কালাজ্বর, কালাজ্বরেরও এখন যেমন IRS আমার চলছে, মানে স্প্রের ওয়ার্ক চলছে আমার এখানে, কালাজ্বরও আছে। আর সব কিছুই আমরা মানে একসঙ্গে কিউমুলেটিভলি করার চেষ্টা করছি ইন্টারসেক্টরাল কোঅর্ডিনেশনের মাধ্যমে। আমরা BDO সাহেব, এই স্প্রে ওয়ার্কের যে টিম, ওনার BDO সাহেবের সঙ্গে আমরা একবার লাস্ট এতে মিটিং করেছিলাম, মানে 2 সপ্তাহ আগে মিটিং করেছিলাম এবং সামনে সোমবার দিন আবার মিটিং আছে। ডেঙ্গু নিয়ে আমাদের স্থায়ী সমিতির আলাদা করে একটা করতে পারেন যে সেই যদি আপনার কাজে না লাগে সেই জলটা, তাহলে আপনি জলটা ফেলে দিন, আর না হলে আপনার যদি কাজে লাগে তাহলে আপনি ঢাকনা দিয়ে রাখতে পারেন, তাতে মশা যেন লার্ভা মানে ডিম না পারতে পারে, তাহলে লার্ভাটা জমবে। আমি doctor Basiur Rahman, BMOH Farakka.
News 15 Bangla.